লঙ্কা হালকা একটুখানি টাইট করে ডিমটা একটু ডিমটা একটু উঠিয়ে নিয়ে নিলাম। এই যে ডিমটা উঠিয়ে নিলাম, ব্যাস। এবার আলু আর এই যে দিয়ে দেবো বন্ধুরা, এক এক করে দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিলাম বন্ধুরা। একটু গরম মশলা দেবো, হালকা গরম মশলা দেবো। গরম মশলা দিতেই হবে যেহেতু ডিমের ঝোল। বন্ধুরা দিয়ে দিলাম। এইবার এটাকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। হালকা জল দিয়ে দেবো, নাহলে লেগে যাবে, নাহলে নিচে স্টোভে পাম্প করা একান্ত দরকার, না হলে কিন্তু বন্ধুরা মানে ভালো করে পিন করতে হবে আর কি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আলু আর আলু আর বন্ধুরা এই যে ধনে পাতা, এবার দেখো কতটা ধনে পাতা আমি দেবো। এই যে আলু টমেটো দিয়ে ডিম হচ্ছে বন্ধুরা। এই ধনে পাতাটা এবার আমি কেটে দেবো এতে। যে ধনে পাতা দিয়ে দিলাম, ফাইনালি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি, গন্ধটা খুব সুন্দর আসবে। এটা হচ্ছে মিক্সি আমার, আমি পিসাই করি। এই যে এই রসুনটা আমি এখন দেব। এই যে আমি এরকম টাইমে রসুন দেবো, দিয়ে রসুনটা দিয়ে ঢেকে রাখ, রসুনটা দিয়ে ভালোভাবে বন্ধুরা এই যে রসুন দেওয়া হয়ে গেলো। রসুনটা দিয়ে রসুনটা দিয়ে এবার কষাবো আমি। রসুনটা দেওয়া হয়ে গেলো। রসুনটা পুরো থেতো করবো না, মানে প্রত্যেকটা রসুন আধা আধা থেতো, আধা আধা থেতো করে আধা থেতো করে রসুন দিয়ে এইবার আমার এই ডিমের ঝোল, মানে এতে একটা গন্ধ ছাড়বে, ভাপানো গন্ধ রসুনের, এত সুন্দর। কোনো সময় বানিয়ে খাবেন এরকম আলু দিয়ে টমেটো দিয়ে ডিমের ঝোল। বন্ধু বরাবর আমার তরকারি যখন খাবো তখন পাই, আমি আমার তরকারিটা ঢেকে রাখবো। বন্ধুরা আমার তরকারি কমপ্লিট, দেখতে পাচ্ছ এই যে তরকারি কমপ্লিট হয়ে গেছে। আর লবণটাও টেস্ট করেছি, খুব সুন্দর হয়েছে তরকারিটা, সত্যি কথা বলতে এত সুন্দর। আমি এতে আদা দিইনি, জেনে শুনে আদা দিইনি। আমি রসুনের একটা আলাদাই গন্ধ, ওই রসুনের গন্ধটা দিয়েই আমি ভাত খাবো, যার জন্য আমি শুধু রসুন দিয়ে ভাপাচ্ছি আর কি তরকারিটা, এত সুন্দর।
রসুন দেখতে পাচ্ছ না, একদম ভাপাবো বন্ধুরা। এই যে রসুন দেখো, রসুন আর রসুন, রসুন দিয়ে ঢেকে রেখেছিলাম। আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। ঝুরঝুরে গরম ভাত। এবার হাত মুখ দিয়ে ভাত নিয়ে বসবো বন্ধুরা, ঠিক আছে? ফাইনালি আমার তরকারি হয়ে গেছে, এই যে একদম মাখা মাখা। নমস্কার বন্ধুরা, ফাইনালি আমি ভাত নিয়ে বসলাম। আমার এই যে একটু আছে, এটা সকালে খাবো বন্ধুরা।